ভাঁড় ফেলতে যাচ্ছে। এখন এ আর দিলি আবার গাল চুলকবে, ছেলেপিলে খাবে না ভয়তে।
এ দিলে কি হবে? গাছ তুলবেন?
হুম,
তুললে কি রস বের হবে?
হ্যাঁ অবশ্যই হবে।
এ চোখ হবে এটা না তো?
হ্যাঁ আছে, হ্যাঁ সেই না এবার কাটছে দেখেন রস আসছে।
আরেকটা দেবেন না? কাকা রস চলে আসছে, দেখি রস, এই রস চলে আসছে কাকা।
হ্যাঁ রস আসছে দেখেন। হ্যাঁ এটা আসছে, এই যে পড়ছে।
কাকা ভাত দেবেন না?
হ্যাঁ ভাত দেবো, হ্যাঁ এখন ভাত দেবো এবার।
দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ এবার দিচ্ছি।
রস হবে এখন?
হ্যাঁ এখনই হবে। এই যে ভাত দিয়ে থুলাম আমরা।
রস পড়বে না?
হ্যাঁ রস পড়বে, আমরা কাল সকালবেলা আসবো, এসে রসটা নিয়ে যাবো। এই দিলাম ভাড়।
আচ্ছা আচ্ছা।
আর এই গাছ তুলছি আমরা, ওই ভাড়ে দেবো।
কচু গাছে কি করবেন?
হ্যাঁ ভাড়ে দেবো গিয়ে
ভাড়ে কচু দেবেন কেন?
এই যে ছিলিপিলে রস খেয়ে ভাড় ফেলতে যাচ্ছে। এখন এ আর দিলি আবার গাল চুলকবে, ছেলেপিলে খাবে না ভয়তে, আর ক্ষতি হবে না, এমনি ক্ষতি হবে না, গা চুলকবে, গলা বেশি থাকবে চুলকনে, মানে আধা ঘন্টা এক ঘন্টার মতন থাকতে পারে গলা চুলকবে না।
এ দিলে কি হবে? ক্ষতি হবে না তো আবার? এই দিলে রস চুরি হয় না?
এইটা তাহলে রস চুরি হয় না, ভাড়ও চুরি হবে না, ছেলেপিলে হাতও দেবে না, এ হচ্ছে ব্যাপার। আমরা এইভাবে করি, ছেলেপিলে আর হাত দেবে না।
ছেলে পেলে একটু খাইলে কি হবে? খাক একটু।
ছেলেপিলে খালি সমস্যা, ভাড় ফেলতে যায়, রস মানে একবার খাতে পারে না, ঠিক মতন পাততে পারে না, এইটাই হচ্ছে সমস্যা।
আচ্ছা।